আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল বাজে আটটা এক মিনিট। সকালে উঠে নামাজ পড়ে আমি আবার শুয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, তো আরো দেড় দুই ঘন্টা ঘুমালাম।
শোনা, এই শোনা, ঘুম শেষ না নি?
আরিয়ান এখনো ঘুমাচ্ছে, ওকে ডেকে উঠাতে পারিনি। গতকাল রাতে ও আমার সাথে সাড়ে বারোটার দিকে ঘুমিয়েছে। আর ও নর্মালি এমনিতেই লেট করে ঘুম থেকে উঠে, আর গতকাল রাতে তো আরো লেট করে ঘুমিয়েছে, তাই আজকে উঠতেও আরো বেশি লেট করে উঠবে। তো আমি এখন দাঁতগুলো ব্রাশ করব, একটু ফ্রেশ হব। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা বেশি একটা বড় না, অসুস্থতার কারণে বাইরের দিকে তেমন কাজকর্ম করতে পারি না, এই ঘরের ভেতরে টুকটাক কাজকর্ম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও আকারে শেয়ার করি। তাই রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর আগে আমি যে ধরনের ভিডিওগুলো করতাম, তো ওই ভিডিওগুলোতে একটু বেশি পরিশ্রম হয়ে যায়, এডিট করা, তারপরে মিউজিক অ্যাড করা। আর তাই বর্তমানে সরাসরি ভয়েস দিয়ে ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে আমি শর্টকাট ভিডিও করার চেষ্টা করি।
সকালে উঠে আমার প্রথম কাজ হচ্ছে এক গ্লাস পানি খাওয়া। আমার একটা গ্যাসের ওষুধও আছে, সকালে খেতে হয়। গল ব্লাডারে সমস্যা থাকা ইদানিং গ্যাসের খুব সমস্যা হয়। নিয়েছি একটা গ্যাসের ওষুধ। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি খাওয়া শেষ, এখন একটু চিয়া সিড ভিজিয়ে রাখবো। যেদিন চিয়া সিড পানির সাথে ভিজিয়ে খেয়ে নেই, ওই দিন আমাকে আর চিয়া সিড দিয়ে অন্য কোনো খাবার করতে হয় না। আমার খাবার দাবার যখন একটা নির্দিষ্ট নিয়মে চলে, তখন কিন্তু আমার ওজনটা কন্ট্রোলে থাকে। এই কুরবানির ঈদে খাবার দাবারের একটু অনিয়ম হয়েছিল, একটু ভালো ভালো খাবার খাওয়া হয়েছিল, একটু বেশি করে ভাত খাওয়া হয়েছিল, মানে তিন বেলা। আর তখন থেকে এই সমস্যাটা, যেখানে সাত কেজি ওজন কমে গিয়েছিল, সেখানে ঈদের সময় দুই কেজি ওজন আবারও বেড়ে গেছে।
তো আবারও সেই আগের নিয়মে চলতে হবে, খাবার দাবারকে একটু কন্ট্রোল করতে হবে। অসুস্থতার পাশাপাশি আমার এই ওজনটা নিয়ে আরও একটা বড় চিন্তা। তো এটা আপাতত থাক, আমি আর একটু পরে খাবো। ঢাকনা দিয়ে আপাতত রেখে দিচ্ছি, আরো দশ মিনিট পরে খাবো।
এখানে রাতের বেলা কিছু মটর ভিজিয়ে রেখেছিলাম। আরিয়ান অনেকদিন থেকে বলছে মা মটর রান্না করো। আরিয়ান মটর দিয়ে ভাত খেতে পছন্দ করে। আমাদের গ্রামাঞ্চলের মানুষ মটর দিয়ে ভাত খায়। ঘুগনির মতো করে মটর রান্না করবে। অনেক সময় কাঁঠালের বিচি দিয়েও মটর রান্না করা হয়। তো আজকে ভাবছিলাম কাঁঠালের বিচি দিয়ে আমি মটরটা রান্না করব। কাঁঠালের বিচি কাটার বই আমি এমনি এমনি রান্না করব। ওইদিকে আমি ওয়াহিদাকে বাজারে পাঠিয়েছিলাম কিছু মাছ আনার জন্য। তো ওয়াহিদা গিয়ে এখানে একশো টাকার মাছ এনেছে। দেখুন ওয়াহিদাকে ঠকিয়ে দিয়েছে। আসলে জুবাইর হলে ওই মাছগুলো পঞ্চাশ টাকা দিয়ে আনতো। ঈদের সময় জুবাইর ওর বাসায় যায়নি, তাই ও চলে গেছে। তাই ওয়াহিদাকে দিয়েই মাছগুলো আনালাম। দশ পনেরো মিনিট পরে চলে এসেছি। এখন আমার চিয়া সিড ভেজানো পানিটা খাবো। মশারিটাতে অনেক ময়লা হয়েছে। গত দুই তিন দিন থেকে মশারিটা ধুইতে চাইছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সেটা সম্ভব হচ্ছিল না। আজকেও তেমন একটা রোদ নেই, তারপরেও ভাবলাম মশারিটা ধুয়ে দেই। আর মশারিটা যেহেতু নেট দিয়ে তৈরি করা, তাই শুকাতে তেমন একটা সময় লাগবে না, বাতাসের সাথে শুকিয়ে যাবে। মশারিটা উঠিয়ে নিলাম। এখন বিছানাটা গুছিয়ে রাখতেছি, টেম্পোরারি ভাবে বিছানাটা গুছিয়ে রাখতেছি, কারণ একটু পরে আরিয়ান আবার এলোমেলো করে দিবে বা আমিও চলে আসতে পারি আবার ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শোয়ার জন্য। এখন খাবো একটু চা। তো আজকে গড়ে গরুর দুধ ছিল, তাই দুধ দিয়ে চাটা করলাম, আর চিনি ছাড়া। আরিয়ানের বাবা আমি দুজনে চিনি ছাড়া চা খাই। তো উনি বিস্কিট দিয়ে খাবেন, আমি বিস্কিট ছাড়াই খাবো।
ইগু সার্ফ এক্সেল নাই তো রুট আনলে কি?
ওয়াহিদাকে দোকানে পাঠিয়েছিলাম একটা ডিটারজেন্ট পাউডার এনে দেওয়ার জন্য। আমি Surf Excel easy wash use করি, ও আজকে অন্য একটা নিয়ে এসেছে। তো কখনো আমি এটা ইউজ করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। জানি না, আমার মনে হয় সার্ফ এক্সেলের মতন আর কোনো ডিটারজেন্ট পাউডার নেই। এর কালারটা একটু অন্যরকম দেখুন। তো যাই হোক, কি আর করার।
ওখান দিলাও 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 দিলাও।
চিন্টু দাও, দিল আমার কেন দিল, দাও দিল। ইকান তুমি না, তুমি না, আমার ওখান দেও, ওখান দেও, ওখান দেও, ওখান দেও আমার। তুমি আমার হাতে উঠে বলে ওখান দেও, ওখান দেও, আমার ডাকনা দেও, ডাকনা দেও, ওইটা দেও, ওইটা দেও, দাও, দাও, ওটা দাও, হ্যাঁ দাও, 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 ওটা দাও। এটা নিতাই নি, নিতাই নি, দাও, দাও। এই না না মারবো। এই
মেশিনে আগে থেকেই কিছু কাপড় রাখা ছিল, যে কাপড়গুলো এঁটো হয়ে যায়, বাসি কাপড়গুলো আর কি, আমি মেশিনে জমা করে রাখি। তো যখন দেখা যায় একবার ধোয়ার মতন কাপড় হয়ে গেছে, তখন ডিটারজেন্ট পাউডার দিয়ে পানি দিয়ে দিলাম, কাপড়গুলো ধোয়া হয়ে গেল। তো এদিকে কাপড়গুলো ধোয়া হচ্ছে, আমি ভাবলাম এখানে বসে বসে টেবিলটা একটু গোছাই। টেবিলের বইগুলো আরিয়ান আর তার বাবা একেবারে এলোমেলো করে রেখে দেন, আর ওয়াহিদা রাহিলাকে গোছানোর কাজটা দিলে ওরা ভালো মতো করতে পারে না, তাই ওরা বাকি কাজ করে ঘর গুছানো, বিছানা গুছানো, এই কাজগুলো আমি করি। শরীর খারাপের সাথে সাথে আজকে মনটাও একটু খারাপ। মা সকালবেলা ফোন করেছেন পাশ থেকে, শুনি বাবা বারবার বলছেন ওদের সবাইকে ফোন করে বলো আসতে, এসে আমাকে দেখে যেতে, আমি আর বাঁচবো না। তো কথাটা যেই কানে এলো, মানে কলেজা পর্যন্ত মনে হলো কোনো একটা পেরেক আঘাত করেছে, এত কষ্ট লাগলো কি বলবো, মনে হয়েছিল তখনই দৌড়ে যাই বাবার কাছে। তারপরে মায়ের কাছ থেকে শুনলাম বাবার নাকি দুই দিন থেকে শরীরটা একটু খারাপ। তো সবকিছু মিলিয়ে মনটা খারাপ হয়ে গেছে। আমাদের গাওয়া বাসায় দুইটা বেটা মহিষের লড়াইকে বয়রার লড়াই বলে। তো আমাদের ঘরে দেখুন দুইজন বয়রা আছে, খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন দুইজন দুইজনের পায়ে পা দিয়ে ঝগড়া করবে, কেউ কাউকে ছাড়বে না। একজন যদি একটু পিছু হটে যায় আর একজন এগিয়ে আসবে, মানে লড়াইটা চলবেই চলবে। আমার কুকুরটা কিন্তু একেবারে শান্তশিষ্ট, ও নর্মালি কাউকে ডিস্টার্ব করে না, কিন্তু বাঁদরটা এত দুষ্ট কি বলবো, দেখুন সরাসরি অবস্থা। কুকুরটার সাথে আগ বাড়িয়ে ও প্রথমেই লড়াইটা কিন্তু শুরু করে।
হ্যাঁ।
কিতা অবস্থা? হ্যাঁ, কিতা অবস্থা এটা? লাগো কেনে তার লগে? লাগেনি জনি? হ্যাঁ।
কুকুরটা কিন্তু নর্মালি শুয়ে থাকে, দেখুন পাটা বাড়িয়ে দিচ্ছে ওর হাতটা টেনে নেওয়ার জন্য। কত দুষ্ট। আর কুকুরটা কিন্তু ওকে কামড় মারে না, ও চাইলেই ওকে জোরে একটা কামড় দিতে পারে, কিন্তু ও সহ্য করে ও কামড়ায় না। যখন পারে না ও নিজে থেকেই আস্তে আস্তে সরে যায়। কিছুক্ষণ বানর এবং কুকুরের লড়াই দেখলাম, তারপরে সে গোসল করলাম। গোসল করা শেষ, ওইদিকে মেশিনের কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো কাপড়গুলো এখন রোদে দিয়ে দিব। কয়েকদিন হয়ে গেছে বৃষ্টির কারণে কাপড় ধোয়া হচ্ছে না। আজকে পাঁচ ছয় দিন পরে মনে হয় মেশিনে কিছু কাপড় জমা ছিল, ওগুলো ধুয়ে দিলাম। আর জানি না আজকেও কতক্ষণ রোদ থাকবে। সকালে রোদ থাকলে দুপুরে দেখা যায় বৃষ্টি চলে আসে, আবার দুপুরে রোদ থাকলে বিকালে বৃষ্টি চলে আসে, এরকম একটা অবস্থা কিছুদিন থেকে চলছে। মধ্যে দুই দিন কড়া রোদ ছিল, তো ওই দুই দিন রোদে আসলে কোনো কাজ করা যায়নি, এত গরম ছিল, গরমে ঘর থেকে বারান্দায় পর্যন্ত বের হওয়া যায়নি। তবে আজকের রোদটা একটু মিষ্টি মিষ্টি, অতটাও গরম না। ওয়াহিদা, রাহিলা, আরিয়ান, আরিয়ানের বাবা সবাই স্কুলে, আর আমি ঘরে একা। কিছুক্ষণ ছাগলের সাথে গল্প করি, কিছুক্ষণ বিড়ালের সাথে গল্প করি, এভাবে করে করেই আর কি দিনটা কেটে যাচ্ছে। মাঝে মধ্যে ফাঁক দিয়ে একটু একটু করে কাজ করি। এখন গোসল করেছি, এখন আর বেশি একটা সময় নেই। গোসল করে খাওয়া দাওয়া করব, তারপরে আমার বাবাকে দেখতে যাব ভাইয়ের বাসায়। গতকালকে বাবাকে আনা হয়েছে আমাদের বাসা থেকে আর কি, আমার ভাইয়ের বাসায়। তো আজকে ওখানে যাব বাবাকে দেখার জন্য। ওয়াহিদারা স্কুলে ছিল, দেখুন ওরা চলে এসেছে। আরিয়ানও স্কুলে ছিল। আরিয়ানের স্কুল একটা বিশেষ সময় ছুটি হয়ে যায়, ও তো নার্সারিতে। আর ওয়াহিদা, রাহিলা ওরা একজন ক্লাস সিক্সে, একজন ক্লাস থ্রিতে। তো ওদের স্কুল আড়াইটার সময় ছুটি হয়। তো এখন বাজে আড়াইটা, ওরা স্কুল থেকে চলে এসেছে। আর আমি এদিকে মশারিটা সোফার মধ্যে রেখেছিলাম, তো মেশিনে আগে থেকে কাপড় দেওয়া ছিল, তাই মশারিটা আগেই মেশিনে দিতে পারিনি। এখন শেষ মুহূর্তে এসে আড়াইটার দিকে মশারিটা মেশিনে দিচ্ছি দেওয়ার জন্য। মশারিটা লেট করে মেশিনে দিচ্ছি আর মনে মনে ভয় পাচ্ছি যদি সন্ধ্যা অবধি মশারিটা না শুকায় তাহলে রাতের বেলা আবার মশার কামড় খেয়ে ঘুমাতে হবে। আমাদের এদিকে তো প্রচুর পরিমাণে মশা, রাতে মশারি টাঙ্গিয়ে না ঘুমালে শরীরের একেবারে বারোটা বাজিয়ে দেয়।
তো যাই হোক, ওইদিকের কাজকর্ম শেষ করে এখন এসেছি খাবার খেতে। সকালে যে মাছগুলো আনিয়েছিলাম টমেটো দিয়ে সেই মাছটা ঝোল করেছি। আমি তো সকালে ভাত খাইনি, তাই দুপুরবেলা আর কি খাবারটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একদিকে নিজে অসুস্থ, মাথায় অনেক টেনশন, প্রেশার, আর ওইদিকে মা বাবার কিছু হয়েছে শুনলে আসলে আর নিজেকে কন্ট্রোল করা যায় না। তো বাবাকে দেখার জন্য সেই সকাল থেকে ছটফট করতেছি।
কলার গাছ একটু ভাঙ্গিয়া পড়লো কিলা, বড় হয়েছে নি কিটা?
এখানে একটা কলার গাছ জানি না কিভাবে অটোমেটিক ভেঙে পড়েছে। দেখুন এক কাঁদি কলাও ছিল, কলার কাঁদিটা অনেক লম্বা, তো কিভাবে পড়েছে গতকাল রাতে তেমন ঝড় বৃষ্টিও হয়নি। এই যে দেখুন এই জায়গা থেকে ভেঙে পড়েছে গাছটা, আর একেবারে মাটির সাথে শুয়ে পড়েছে। গাছটাতে পোকা ধরে গেছে, এর কারণে হয়তো গাছটা মিডিলের দিকে ভেঙে পড়েছে।
সরি ওখান কাটিয়া লইয়া একসাথে কাটি লাইছত নি। শক্তি আছে রে বেটি তোর, আমার লাখান দুইটা বেটির শক্তি আছে তোর টাইম। এই রে এই রে লই লিছে কান্দ, পড়ি যাইবে পড়ি যাইবে। এ কান্দ খস লাগি যার কাপড় কেন ফাঁকবো নি, কেন তো ওখানে টানছে না। থাক থাক ওলা থাক, কাটিবার খান নাই। কাপড় লাগি যায় খস, কাপড় আবার লাগাই রে। অন উবাইব নি, কোথায় রাখি দেও নাই, ওয়ালো দাগ লাগি যাব, সুন্দর করে রাখ, জেলা গুড়ি লাগে না। ও তলে না পলিথিন এখান দেও দিয়া রাখ তলে ওলা দি হরসাই আমি দেখেছি অন্য করেননি। হ্যাঁ
বিকালের দিকে আমি আরিয়ানকে নিয়েই যাচ্ছি। জুবাই থাকলে ওকেও নিতাম সাথে, ও তো ওর বাড়িতে গেছে, ও ওর মায়ের সাথে আমার ভাইয়ের বাসায় আসবে, আর আমি এদিকে শুধু আরিয়ানকে নিয়ে যাচ্ছি। আরিয়ানের বাবাও যেতে চাইছিলেন, তো আমাকে বললেন আগে তোমরা চলে যাও, গিয়ে দেখো, যদি বেশি খারাপ অবস্থা হয় তাহলে আমাকে বলো।
এই জনি না বাড়ি যাও বাড়ি যাও কি ওই ওই এই জনি বাড়ি যাও বাড়ি যাও।
দেখুন বাড়ি থেকে আসার সময় হালকা হালকা রোদ ছিল, এখন বাজে বিকাল চারটা, তো চারটের দিকে আবারও মেঘলা হয়ে গেছে।
মেঘ আইয়ের মেঘ আইয়ের খুলে যাও। ও আইলাম মেঘ নাই আর ও আইলো না।
তো আমি এখানে গাড়ি থেকে নেমে আরিয়ানকে নিয়ে আর কি এই দুই তিন মিনিটের রাস্তা হেঁটে যাচ্ছি।
আরে দুধ এই না কুলো হন কুলো টেম্বল সাকি কুল কুল।
ওখানে এসে জাস্ট গড়ে ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন, আরো দুই মিনিট পেছনে পড়লে আমাদের মা ছেলেকে বৃষ্টিতে একেবারে নাজেহাল অবস্থা করে দিত। বৃষ্টিতে ভিজে হয়তো এখানে এসে ঢুকতে হতো। তো যেই গড়ে ঢুকলাম সাথে সাথে বৃষ্টি শুরু। আর আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি আসার মতন কোনো সম্ভাবনা ছিল না, ওয়েদারটা খুব ভালো ছিল। তো আসার পর পরই দেখা যায় এই মাত্র দশ মিনিটের ব্যবধানে বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে ঝড়ও আছে। দেখুন জোরে জোরে বাতাস বইতেছে।
এখানে দেখুন বাবির দুইটা ছাগলের বাচ্চা, কি মিষ্টি মিষ্টি। আমি আসা মাত্রই ওরা আমার কুলে উঠতে চাচ্ছে, মায়ের কুলে উঠে যাচ্ছে। তো আরিয়ান তো ওদেরকে পেয়ে খুব খুশি। দেখুন বাবির আঙ্গুল কিভাবে চুষে চুষে খাচ্ছে নেপুলের মতন। তো খুব মিশুক বাচ্চাগুলো আমার কুলে এমনিতেই লাফ দিয়ে উঠে যায়, আর মানুষের বাচ্চার মতন কুলে মাথা রেখে শুয়ে থাকে। খুব আদর করতে ইচ্ছা করছে বাচ্চাগুলোকে দেখে, আর কষ্ট লাগতেছে আমার ছাগলের হারিয়ে যাওয়া বাচ্চাটার জন্য। যদি থাকতো তাহলে আজকে কত ভালো হতো।
যাকে দেখার জন্য এলাম তাকে আপনাদেরকে দেখানো হলো না। দেখুন বাবা কতটা রোগা হয়ে গেছেন, শরীরের কন্ডিশন দেখুন। তো সকালের দিকে শরীর নাকি আরো বেশি খারাপ ছিল, প্রেশার এত বেশি ফল করেছে, সুগার ফল করেছে, মানে কি বলবো, আর গরমে আরো নাজেহাল অবস্থা। তো উনি সুগারের কারণে আম খান না, এই আমগুলো একটু টক ছিল তাই একটা আম কেটে দিলাম। তো বসে বসে আম খাচ্ছেন। আর সকালবেলা যেভাবে কান্না শুরু করছেন, আমরা আসার পর থেকে আর কি, আহ যখনই কথা বলেন কান্না করেন যে আমি চলে যাব, থাকবো না, আর এইরকম আর কি। তো এই কথাগুলো শুনে আরো বেশি কষ্ট পাচ্ছি, বুকটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে। তো এখানে আসার পর যেই বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির সাথে সাথে আমার মেজ বোন মানে জুবাইরের মাও এসেছেন জুবাইরকে নিয়ে ওনাদের বাড়ি থেকে। তো দেখুন আসার পর এখানে মোমবাতি জ্বালিয়ে চা খাওয়া হচ্ছে। বৃষ্টির কারণে কারেন্ট চলে গেছে আর এখন পুরো ঘর অন্ধকার। তো এখানে সবাই মিলে গল্প করে করে চা খাওয়া চলছে। তো তারপরে রাত নয়টার দিকে আরিয়ানের বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছেন। আমরা এই যে দেখুন বাড়িতে চলে এসেছি। আসলে আরিয়ান অন্ধকারের মধ্যে থাকতে পারে না, আমাদের ঘরে তো ইনভার্টার আছে, তাই কারেন্ট চলে গেলেও অন্ধকার হয় না। তো যাই হোক বাড়িতে চলে এসেছি। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।